রাশেদ, উঠ বাবা, সূর্য মাথার উপরে উঠে গেছে, কাজে যেতে হবে।
আহ, মা, আজ খুব ঘুম পাচ্ছে, তুমি গিয়ে কাজ করো, আমি পরে উঠব।
বাবা, আমি একা কতদিন করব? সংসার চালানো সহজ নয়।
তুমি তো সামলে নিচ্ছ এত বছর, আর কয়েকদিনে কি হবে?
রাশেদ, আমি সারাদিন খেটে এলাম, তুই কি করলি?
গেম খেললাম, গান শুনলাম, বাইরে গরম ছিল তো।
গরম সহ্য করেই তো ভাত জোটো বাবা, একদিন তুই বুঝবি কষ্ট কাকে বলে।
ওই দিন আসবে না মা, আমি এমন কাজ করব না।
রাশেদ, শরীর ভালো লাগছে না, আজ বাজারে তুই যাবি।
টাকা কই?
টাকা আনতে হলে তোর আজ রোজগার করতে হবে, তোর আজ রোজগার করতে হবে।
আহ, হাত ফেটে যাচ্ছে, এত কষ্টে মানুষ বাঁচে কিভাবে?
ভাই, আমরা রোজ এমন করি, অভ্যাস হয়ে গেছে।
চুপচাপ কাজ চালিয়ে যায়। মা, আজ সারাদিন কাজ করলাম, শরীর ভেঙে গেছে। তোমার কষ্ট আমি বুঝতে পেরেছি।
বাবা, এই কষ্টই আমাদের বাঁচায়। কষ্টের ভাতই আসল সুখের ভাত।
মা, আজ থেকে আমি তোমার সাথে মাঠে কাজ করব, তোমার কষ্ট ভাগ করে নেব।
এটাই তো চেয়েছিলাম বাবা।
মা, আমি আজ সুখী, কারণ আমি তোমার মতো পরিশ্রমী হতে পেরেছি।
আর আমি সুখী কারণ আমার ছেলে মানুষ হয়েছে। লাইক দিতে ভুলবে না।
আর সাবস্ক্রাইব না করলে কিন্তু আমি কাজে নামব না। চলো, এবারের মতন পড়াশোনা শুরু করি।